মানুষ তো সবাই কয় যে অনেক সুখে আছে, শান্তিতে আছে, কিন্তু এরা তো বাহির দেখে, ভিতর তো আর দেখে না। আমরা তো কষ্টে আছি, এটা তো সবাই জানে। আরো মানুষ হাসাহাসি করে আমাকে দেখলে, কয় কি বেদে এটা সেটা, কিন্তু মানুষ তো কইতে পারে ভালোই মুখোমুখি যে এইটা করবো ওইটা করবো, কিন্তু কেউ কোনো সময় সাহায্য করার সময় আগে আসে না। বৃষ্টিতে আমরা গ্রাম ঘুরতে পারি না, আমাদের তো খাওয়াও লাগে। বর্ষা আসলে আমরা বৃষ্টিতে ভিজে যাই, তলায় যাই, আমাকে ঘর বাড়ি সব ভিজে যায়। যদি রাস্তাঘাটে বেরোয় তা আপনাকে লোক দেখলে বাজে বাজে কথা কয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার পাশে একজন সুন্দরী রূপসী বেদে কন্যা। আসলে ওনারা এই যে এত সুন্দর চেহারা নিয়েও কেন এই পরিবেশে থাকতেছে, চাইলে কি ভালো থাকতে পারে না ওনারা? জানবো একটু ওনার মুখ থেকে। কেমন আছেন?
ভালো।
আপনার নাম কি?
মাহিনা।
কি নাম?
মাহিনা।
মাহিনা। খুব সুন্দর একটি নাম দিয়েছেন, আপনার দিছে কে?
এই নামটা আমার বাবা মা দিচ্ছে শখ করে।
আপনাদের বাড়ি কোথায়?
বিক্রমপুর।
বিক্রমপুর। এখানে আসছেন আপনার কয়দিন হয়েছে এখানে আসছেন?
না, সে তাও তো 10-12 দিন হয়।
10-12 দিন হবে। আগে ছিলেন কোথায় আপনারা? বিক্রমপুর?
না, আগে জায়গার নাম মনে নাই আমার।
হ্যাঁ, আচ্ছা, আগে ছিল অন্য জায়গায়, মানে বিক্রমপুর ছিল না।
না।
আচ্ছা, তোমরা কি এইভাবে মানে আসলে কাজ কাম করো?
হ্যাঁ, কাজ কাম করে বলতে কি এখন আমাদের খাওয়া তো লাগবে এইভাবে, এখন খাওয়ার লেগে গ্রাম গ্রাম ঘুরে কি করব।
হুম, খাওয়ার জন্য গ্রাম করো। তোমার
পেটের দায় গ্রাম গ্রাম ঘুরে
প্রতিদিন গ্রামে যাওয়া হয়?
প্রত্যেক দিন কি আর যাওয়া হয়, বৃষ্টিতে যাইতে পারে না।
মানে বৃষ্টি যেতে পারো না,
বৃষ্টি হইতেছে না কয়দিন ধরে এর জন্য।
মানে বৃষ্টি হলে তোমাদের কাজ বন্ধ থাকে, তো তোমাদের কষ্ট হইতেছে না এখন? এই যে এখন বৃষ্টি হইতেছে
অবভিয়াসলি কষ্ট হইতেছে, এরা তো আর মানুষে বুঝবে না। মানুষ তো সবাই কয় যে অনেক সুখে আছে, শান্তিতে আছে, কিন্তু এরা তো বাহির দেখে, ভিতর তো আর দেখে না। আমরা তো কষ্টে আছি, এটা তো সবাই জানে।
না আমি
বৃষ্টিতে আমরা গ্রাম ঘুরতে পারি না, আমাদের তো খাওয়াও লাগে এর জন্য।
হুম হুম না, তোমরা এই যে বর্ষা আসলে তোমাদের অনেক কষ্ট হয়,
হ্যাঁ, বর্ষা আসলে আমরা বৃষ্টিতে ভিজে যাই, তলায় যাই, আমাকে ঘর বাড়ি সব ভিজে যায়,
তাহলে এটা অনেক কষ্ট না?
এইটা অনেক কষ্ট হইতো।
কখনো কি তোমাদেরকে এসে কোনো মানুষ তো ইয়ার থেকে টাকা পয়সা দিছে?
না, এরকম কেউ আমাদের কখনো সাহায্য করে নাই।
এলাকার নেতা কিংবা কোনো এমপি মন্ত্রী থেকে কোনো তরফ আসছে কখনো দিছে এরকম?
না, কোনো জায়গা থেকে আমাদের কখনো সহযোগিতা করে নাই।
কখনো পাওনি?
আরো মানুষ হাসাহাসি করে আমাকে দেখলে, কয় কি বেদে এটা সেটা, কিন্তু মানুষ তো কইতে পারে ভালোই মুখোমুখি যে এইটা করবো ওইটা করবো, কিন্তু কেউ কোনো সময় সাহায্য করার সময় আগে আসে না।
আচ্ছা, আসলে তোমাদেরকে দেখে হাসাহাসি করার কারণটা ছিল কি?
কারণ আমরা বেদে, এর জন্য।
মানে বেদেরা কি মানুষ না?
বেদেরা মানুষ হইলেও কিন্তু কেউ কাছে তো মানুষ মনে হয় না, এর জন্য আমাকে লিয়ে হাসাহাসি করে, বুঝছেন? যদি রাস্তাঘাটে বেরোয় তা আপনাকে লোক দেখলে বাজে বাজে কথা কয়।
মানে কি বলে আসলে, আসলে আপনাদেরকে নিয়ে মানে কি নিয়ে বেশি হাসাহাসি করে?
আলা কি লাগে দেশে, অনেক কথাই তো কয় ভাই, যে এটা করো ওইটা করো।
মানে খারাপ মন্তব্য করে?
হ্যাঁ,
আচ্ছা, এই যে আপনারা তো বিভিন্ন গ্রামে হাঁটেন, বিভিন্ন জায়গায় যান, ঠিক না? কখনো কি কোনো খারাপ মন্তব্য আপনাদেরকে নিয়ে করছে কিনা?
করছে, বিয়ে বসে এটা করো এটা করো, তা আমাকে তো বিয়ে হয়ে গেছে গা, বিয়ে হইলে কি আর মানুষ বিয়ে বসতে পারে?
আপনার বিয়ে হয়েছে?
না।
এখনো বিয়ে হয়নি?
না।
আচ্ছা, এখনো কিন্তু কোনো সিঙ্গেল আছে। তো আসলে এই যে আপনি আপনি এখনো বিয়ে করেননি, আপনার কত বছর বয়স চলে এখন?
এখন 16।
16 বছর চলে।
দর্শক, 16 বছর বয়স ছিল। আপনার নাম কি বলছিলেন?
মাহিনা।
মাহিনুর, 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 মাহিনা না মাহিনুর?
মাহিনা, মাহিনা।
মাহিনুর। আচ্ছা যাক, ওনার নাম হলো মাহিনুর মনে করেন।
একটা হলেই হলো।
তো আসলে মাহিনুর কিন্তু এখনো বিয়ে করেনি, এখনো সিঙ্গেল আছে। তো আবার অনেক ছেলে ফেলে আবার তো সিরিয়াল হতে পারে ভিডিও দেখে যে আসলে অনেকে চায় আসলে বেদে কন্যাকে বিয়ে করতে, মানে বেদে কন্যাকে বিয়ে করতে, আপনি কি বিয়ে করবেন কিনা?
আমাদের তো সবাই বিয়ে করতে চায়, কিন্তু সবাই কি আর পারে?
না না,
সবার কপালে তো আমরা আবার থাকি না।
আপনারা আসলে কাদের কপালে থাকেন আপনারা?
এই যে আমাকে লোকদের কপালে।